S S C তৈরি হয়েছিল সাতানব্বই থেকে দু হাজার এগারো সাল, যতগুলো পরীক্ষা হয়েছে কারোর বাপের ক্ষমতা হয়নি এই দপ্তরটার দিকে আঙুল তুলে বলবে যে এটা চোরেদের কমিশন। আর আজকে দু হাজার এগারোর পর থেকে কমিশনটাকে লাটে তুলে দিল, চোরে ভর্তি করে দিল কমিশনটাকে। কমিশনের মাথারা শুধু ছাব্বিশ হাজার ছেলে মেয়ের ব্যাপার নয়, বাইশ লক্ষ ছেলে মেয়ের সাথে প্রতারণা হয়েছে। যে আট হাজার দশ হাজার টেন্টেড সুপ্রিম কোর্টের বক্তব্য অনুযায়ী, এই আট হাজার দশ হাজার ছেলে মেয়ের জায়গায় ওই বাইশ লক্ষের মধ্যে তো আরো আট হাজার দশ হাজার যোগ্য ছেলে মেয়ে ছিল, যাদের পরীক্ষায় রেজাল্ট হওয়া সত্ত্বেও, র্যাঙ্ক থাকা সত্ত্বেও টাকার বিনিময়ে চাকরি হয়েছে বলে তারা তাদের যোগ্যতার ভিত্তিতে চাকরিটা পায়নি। তাদের ন্যায় বিচারের কি হবে? আজকে আবার একটা রায় এসছে, কোন স্থায়ী সমাধান নয় এটা। যাদের আজ চাকরি যাচ্ছিল তাদের ন মাস বাদে যাবে, যারা আজ একবার প্রতারিত হয়েছে ন মাস বাদে আবার প্রতারিত হবে, ন মাস বেতন পাবে, আবার এই ন মাসের বেতনও ফেরত চাওয়া হবে। কোন স্থায়ী সমাধানটা হলো? আমরা বলছি স্থায়ী সমাধান চাই। যোগ্য শিক্ষকদেরকে স্কুলে ফেরাতে হবে। স্কুলে সাবজেক্ট টিচার নেই। এক একটা স্কুলে বাইশ জন তেইশ জন শিক্ষক শিক্ষিকা ছিল, তার মধ্যে কুড়ি জনের চাকরি চলে গেছে, দুজন মিলে স্কুল চালাচ্ছে। এই উত্তর চব্বিশ পরগনার বুকে এরকম স্কুল আছে যেখানে হেডমাস্টার মশাই ছাড়া আর কারোর চাকরি নেই, সবাই চলে গেছে। হেডমাস্টার একা একা গিয়ে স্কুলের তালা খোলে, তারপরে সে একা ক্লাস নিচ্ছে। স্কুলে শিক্ষক চাই, স্কুল শিক্ষা ব্যবস্থাটাকে রক্ষা করতে হবে। আমরা ডাক দিয়েছি রিক্লেম এডুকেশন, বাংলা শিক্ষাকে পুনরুদ্ধার করো। সেই পুনরুদ্ধার করার লড়াইটা আমরা সকলে যাতে ঐক্যবদ্ধভাবে আগামী দিনে লড়তে পারি। ভেতর থেকে প্রতিনিধি দল চলে এসছে, সুকুমার স্যার আছেন, মীনাক্ষী দি আছে, প্রণয় আছে, ওরা চলে এসছে। এখন বাকিটা ওরা বলে শেষ করবে। শুধু আমাদের একটাই কথা, যোগ্যদেরকে স্কুলে ফেরাতে হবে। আর বাইশ লক্ষ ওএমআর শিট নিয়ে কি করলো? জ্বালিয়ে দিল, পুড়িয়ে দিল, না ঝালমুড়ির ঠোঙা বানালো? এই জবাবটা এই জবাবটা কমিশনকে দিতে হবে।